সবচেয়ে জনপ্রিয় আরেকটা আলু হলো জাম আলু। মুক্তাগাছার আরেকটা ঐতিহ্যবাহী মুক্তাগাছা এবং মধুপুরের আনারস, ফুলকচু, মিষ্টি কাঁচা সিদ্ধ করে খাওয়া যায়।
হ্যালো দর্শক বন্ধুরা, দেখতেই পারছেন আমি আজকে আসছি কৃষি মেলা 2024। এটি হলো মুক্তাগাছা উপজেলায় অবস্থিত হয়েছে। চলেন দেখা যাক ভিতরে কি কি প্রদর্শনীর জন্য নিয়ে আসা হয়েছে এবং কি আজকে আমাদের সাথে পরিচয় করাই দিবে।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আমি মোহাম্মদ দুলাল উদ্দিন, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমি কন্দাল ফসলের স্টলের বিভিন্ন কন্দাল ফসলের গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা প্রদর্শনী করা হয়েছে। এর মধ্যে আছে কাঁসাবা, যেটাকে আমরা শিমুল আলুর নামে চিনি। এই কাঁসাবা দুই ধরনের, একটা হলো মিষ্টি কাঁসাবা, আর একটা হলো মিষ্টি কাঁসাবা, এটা সিদ্ধ করে খাওয়া যায়। আর একটা কাঁসাবা যেটা গবেষণাগারে মানে শিল্প কারখানা ব্যবহার করা হয়, এটা বিস্কিট, আটা এবং এটার ছালটা কীটনাশক তৈরির কাজে ব্যবহার হয় এবং জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া আমাদের এখানে আছে উলকচু। এই উলকচুটা আমরা গ্রামের লোকে বাঘ কচু হিসাবে চিনে। হ্যাঁ, এটা খুবই একটা উন্নত মানের সবজি। এটা ডায়াবেটিস প্রতিরোধ করে। আর এর মধ্যে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের বিভিন্ন অসুখ বিসুখের হাত থেকে আমাদের রক্ষা করে। এটা ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী। এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্সের একটা সবজি। এই সবজি খেলে ডায়াবেটিস প্রতিরোধ হয়। আর এখানে আরেকটা ইয়ে আছে, আরেকটা উপাদান আছে, এটা মানুষের খিদের ভাব কমিয়ে দেয়। খিদের ভাব কমে গেলে মানুষের খাওয়ার পরিমাণ কম হয় এবং মানুষের ওজন কমাতে সাহায্য করে। এরপরে আমাদের এখানে আছে মেটে আলু বা গাছ আলু। এটা সাধারণত সবজি হিসাবে খাওয়া হয়। এটার মধ্যে প্রচুর শর্করা আছে এবং সবজি হিসাবে খুবই সুস্বাদু। এরপরে এখানে আমাদের আছে বিভিন্ন ধরনের গোলালু। এটার নাম হলো সানশাইন, একটা জাত, খুবই উন্নত মানের একটা জাত। এটা শতাংশে প্রায় 4 মণ করে হয়, 3 থেকে 4 মণ আলু হয়। এটা আমাদের এটাতে যে পরিমাণ শর্করা আছে, একই পরিমাণ ভাত খেলে যে পরিমাণ শর্করা পাবো তার চেয়ে অনেক বেশি শর্করা আমরা পাই। হ্যাঁ, এটার দাম শর্করা ইয়ের চেয়ে অনেক কম, চালের চেয়ে দাম অনেক কম, কিন্তু আমরা এটা পুষ্টিগুণ অনেক বেশি এবং উৎপাদন অনেক বেশি হয়। যেখানে ধান উৎপাদন হয় হেক্টরে 7 টন 8 টন, 7 থেকে 8 টন, সেইখানে গোলালু 20 থেকে 30 টন উৎপাদিত হয়। এইটা আবাদ করলে আমাদের অল্প জমিতে বেশি পরিমাণে আমরা সরকারি খাবার সরবরাহ করতে পারবো এবং সবজি হিসাবে ব্যবহার করতে পারি আমরা। এছাড়া আছে আমাদের আরেক ধরনের আরেকটা আলু, এটা হলো অ্যাস্টারিক্স। এটা একটু লালচে কালারের, লম্বা সাইজের হয়, এটার ফলনও বেশ ভালো। এটা আমরা দিন দিন জনপ্রিয়তা লাভ করছি। আর সবচেয়ে জনপ্রিয় আরেকটা আলু হলো জাম আলু। এটা ভর্তা এবং তরকারি হিসেবে খুবই জনপ্রিয়। এটার দাম বাজার অনেক বেশি, এটা প্রায় 100 টাকা কেজি। আর এটা দেশি আলু, এই আলুটা আমরা মধুপুরি আলু নামে আমরা পরিচিত। এটা গ্রামে গঞ্জে ব্যাপকভাবে চাষ হয়। আর এরপরে আছে আমাদের মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা খুবই উন্নত জাতের মিষ্টি আলু। এটার ভিতরে হলুদ। মিষ্টি আলুতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং প্রচুর ফাইবার আছে। এটা আমার ক্যান্সার প্রতিরোধ করে। ঠিক আছে, যে সমস্ত ছেলে মেয়ে স্বাস্থ্য হালকা, মানে ওজন কম, বয়স অনুপাতে ওজন কম, সেই সমস্ত ছেলেমেয়েরা যদি এই একবার দিনে 1 থেকে 2 বার 100 গ্রাম করে এই মিষ্টি আলু খায়, তাদের ওজন বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের আছে মুখী কচু। এটা আমরা তরকারি হিসেবে ব্যবহার করি। এই মুখির ডাল মাছের মাথা দিয়ে বা টাকি মাছের সাথে এই মুখী রান্না করে খাই আমরা। এটা এমনকি ওই যে আমরা যে পিঠা, মেরা পিঠা যেটাকে বলা হয়, এই পিঠার সাথে আমরা মুখী দেওয়া খুব সুস্বাদু একটা খাবার আমরা তৈরি করতে পারি। এছাড়া আমাদের সাদা মিষ্টি আরেকটা মিষ্টি আলু আছে, অনেক বড়, গ্রামের ভাষায় চৌরা আলু করে বলে, চরে হয় এটা বেশি। হ্যাঁ, এটাও একটু মিষ্টতা একটু কম, এটা অনেক বড় হয়, আকার অনেক বড় হয়, ফলন অনেক বেশি।
পুরো স্টোরটা তুলে ধরুন, পিছনে আর বুঝাই পিছনে
এছাড়া আছে আমাদের কচুর লতি। কন্দাল ফসলের মধ্যে একটা কচুর লতি। কচুর লতিতে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং ক্যালসিয়াম আছে। আমাদের অনেকের হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, এই ব্যথার জন্য হয় কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির জন্য, ঠিক হাড় ক্ষয় হয়। এই কচুর লতি খেলে আমাদের আয়রনের ঘাটতি পূরণ হবে এবং ক্যালসিয়ামের অভাব পূরণ হবে।
একটু বড় আলুটা
এটা ওই কাঁসাবা, ওইটার একটা প্রজাতি। এটা সিদ্ধ করে, সরাসরি সিদ্ধ করে খাওয়া যায়। এটা মিষ্টি যেটা কাঁচাই খাওয়া যায়।
এবার কাঁচাও খাওয়া যাবে।
হ্যাঁ, আর ওটা হলো আগে যেটা দেখালাম সেটা হলো
কাঁচা এই যাচ্ছে।
এটা হলো মানকচু। এটা মাগুর মাছ রান্না করে খায় এটা। আর এটাতে এটা আছে, মানে কাণ্ডটা, মানে এটা তো মূল, এটা কাণ্ড। হ্যাঁ, এই ডাটাটা আমরা কি করি, এখানে ডাটা কিন্তু কুচি কুচি করে স্লাইস করে পলে এটা কিন্তু খাবার হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের ফলের স্টল এখানে। এই আমটার নাম হলো ব্রুনাই কিং।
ব্রুনাই কিং একটা আম, খুবই বড় সাইজ, এটা আরো বড় হবে।
5 কেজি।
হ্যাঁ, এখানে এটাই ওজনই প্রায় 1.5 কেজির মতো হয়ে যাবে। হ্যাঁ, আরো বড় হলে এটা আমরা মেলার জন্য নিয়ে আসছি, এটা আরো প্রায় 3 থেকে 4 কেজি ওজন হয়। এছাড়া আছে হাড়িভাঙ্গা আম, এটা অনেক, এটা হলো ফজলি, ফজলি আম লেট ভ্যারাইটি, এটা একটু লেটে আসে, এর মিষ্টতা একটু কম, কিন্তু আকার আকৃতির রস অনেক বেশি। এটা হাড়িভাঙ্গা আম, এটাও সাইজ অনেক বড়, এটাও একটু লেট আম, মানে আগাম না, লেট ভ্যারাইটি। আর এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো আছে আমাদের, এটা ইয়ের মতো আর কি, কলার মতো, এই যে ব্যানানা ম্যাঙ্গো।
ভালোই।
স্যার ইয়ে এটা একটু
এটা মুক্তাগাছার আরেকটা ঐতিহ্যবাহী মুক্তাগাছা এবং মধুপুরের আনারস। এই আনারসটার নতুন একটা জাত, জাতটার নাম হলো ক্যালেন্ডার। ঠিক আছে, এটা সাইজে অনেক বড় হয়, এটা পরিপক্ক হয়ে সারে নাই, অনেক সাইজে বড় হয়। এটা আমাদের মন্ত্রী মহোদয়, সাবেক মন্ত্রী মহোদয়, আমাদের কৃষি মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব, উনি এটা নিয়ে আসছেন। এটা খুবই জনপ্রিয় একটা জাত, মিষ্টতা অনেক বেশি।
কারণ টাঙ্গা দেওয়ার মতো না, আমি দেখাই। কি সর্বনাশ! এই সম্পর্কে কাঁঠাল সম্পর্কে
বড় ভাই, ঘুরান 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 ঘুরান।
কাঁঠাল আসলে
প্রায় ওজন 40 কেজির মতো হবো।
একটা পুষ্টিকর ফল। কাঁঠালে প্রচুর ফাইবার আছে, এটা কোষ্ঠকাঠিন্য দূর করে। আর কাঁঠালে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়, মানে মানুষের ওজন বৃদ্ধিতে এবং ছোট ছেলে মেয়েরা যারা আছে, যারা হজম করতে পারে কাঁঠাল, এর জন্য খুবই উপকারী একটা ফল। আর বর্তমানে আমাদের 12 মাসি কাঁঠালের আবাদ শুরু হইতেছে। এটা আমরা শুধু একটা সিজন না, কাঁঠাল আমরা 12 মাসই আমরা কাঁঠালের ফলের মধ্যে থাকবো। আমরা আমাদের করম চা, এটা
এই যে একটা নতুন ফল দেখা যাচ্ছে, এটা এই সম্পর্কে একটু বলেন।
এটা কর্মচা, এটা অনেক চুপটা হয় নাকি?
করম চা, এটা একটা আসলে অপ্রচলিত গ্রামের একটা ফল। এটা এক সময় অনেক ছিল, এখন আস্তে আস্তে বিলুপ্তির পথে। এগুলা ধরে রাখার জন্য আমরা এই মেলাতে প্রদর্শন করি।
তালটা একটু দেখেন।
এটা একটি অপ্রচলিত ফল, আমাদের গ্রামের ফল। এটা একসময় খুবই এটার ই ছিল, জনপ্রিয়তা ছিল। এখন এটা গাছ খুব একটা দেখা যায় না। এটার আবাদ বৃদ্ধি করার জন্য, এটাকে ধরে রাখার জন্য, আমাদের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা এটা উৎসাহিত করতেছি চাষিদের, যাতে এই আবাদটা হয়। এবং এটার গুণাগুণ অনেক, খাইতেও খুব মিষ্ট এবং গুণাগুণ অনেক ভালো, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ।
আঙ্গুর, এটা হলো
আমরা আগাম ফল।
আমরা, এটা আগাম। আমরা এখন 12 মাসে আমরা পাওয়া যায়। আমরা ভিটামিন সি ভরপুর, এটার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটাকে আমার বার্ধক্য প্রতিরোধ করে। ধন্যবাদ।